প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বারো আসামির রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেছে আদালত। আগামী সাতাশ নভেম্বর ঢাকার বিশেষ জজ আদালত পাঁচে মামলার রায় ঘোষণা করা হবে। রোববার তেইশ নভেম্বর এক আসামির যুক্তিতর্ক উপস্থাপন শেষে বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ তারিখ ধার্য করেন। অপর এগারো আসামি পলাতক থাকায় তাদের পক্ষ থেকে কোনো যুক্তিতর্ক উপস্থাপন হয়নি এবং আত্মপক্ষ সমর্থনে নিজেদের নির্দোষ দাবি করার সুযোগও তারা পাননি। আদালত সূত্রে জানা যায়, পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি দশ কাঠার প্লট বরাদ্দ নেওয়ার ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার হয়েছে বলে অভিযোগে দুদকের উপপরিচালক সালাউদ্দিন গত চোদ্দ জানুয়ারি মামলা দায়ের করেন। পরবর্তী তদন্ত শেষে চলতি বছরের দশ মার্চ দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া বারো আসামির বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেন। এতে উল্লেখ করা হয়, সরকারের সর্বোচ্চ পদে থেকে প্রভাব খাটিয়ে সরকারি আবাসন প্রকল্পের প্লট নিজেদের ও পরিবারের সদস্যদের নামে বরাদ্দ নেওয়া হয়। মামলায় শেখ হাসিনার পাশাপাশি অভিযুক্ত অন্যান্যদের মধ্যে রয়েছেন জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, রাজউকের সাবেক চেয়ারম্যানের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, রাজউকের সাবেক সদস্য শফিউল হক, খুরশিদ আলম, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর শামসুদ্দিন আহমদ চৌধুরী, উপপরিচালক নায়েব আলী শরীফ, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সচিব কাজী ওয়াসিউদ্দিন, সচিব শহীদুল্লাহ খন্দকার এবং সাবেক গৃহায়ন প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। প্লট বরাদ্দের অনিয়ম নিয়ে দুদক চলতি বছরের জানুয়ারিতে পৃথক ছয়টি মামলা করে। এসব মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও তার পরিবারের সদস্য সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক এবং আজমিনা সিদ্দিক সহ আরও কয়েকজনকে আসামি করা হয়। অভিযোগে বলা হয়, পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরে দশ কাঠা করে প্লট বরাদ্দ নেওয়া হয় এবং এই বরাদ্দের ক্ষেত্রে সরাসরি ক্ষমতার অপব্যবহার করা হয়েছে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।